হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, নতুন একটা বাড়ি করেছি, আর কালকেরাই কিন্তু সত্যনারায়ণ পুজো করেছি। তোমাদের ভিডিওটা দেওয়া হয়নি এখনও, ঠিকঠাক করে দেব আস্তে আস্তে। বাড়িটা আমার কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে, খুবই ভালো লাগবে। তাহলে ক্যামেরাম্যান বাড়িতে নেই, তার জন্য নিজে নিজে রিল বানাতে হচ্ছে। দেখো একটা বড় বাড়ি করেছি, দেখো কিসের বাড়ি বলো তো? এটা দোকান করেছি, এটা ছোট মোটো একটা দোকান করেছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদের জন্যই কিন্তু করতে পেরেছি আমি। তোমাদের শেয়ার করব পুরোটা, দেখো। আমি বসে থাকতে একদম ভালোবাসি না, আর আবদার করলাম বাড়িতে যে আমাকে একটা কিচ্ছু করে দাও। শরীরটা তো যেহেতু ভালো না আমার খুব একটা, আমি যেরকম চাষের কাজ খুব একটা করতে পারছি না, বাগান বাড়িতে সবজি এইসব করছি, আর তার মাঝখানে আমি চাই যে আর কিছু করতে চাই। তার জন্য একটা দেখো আমাকে বাড়িতে ছোট্ট করে একটা দোকান করে দিয়েছে। আমার আবদার, যে আমার আবদারে আবদার এত পরিমাণ আবদার করি সে কি বলবো। দেখো আমি চালাবো এটা, কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে, কিন্তু আমার খুবই ভালো লাগবে। তাহলে প্রচুর সাপোর্ট করো তোমরা, আরও একটু সাপোর্ট করবে তাহলে আমার খুব খুশি হব, ভালো লাগবে। অল্প অল্প করে জিনিসপত্র তোলা হয়েছে, আগে বেচাকেনা হয় কি দেখি, তারপরে বেশি বেশি করে তোলা হবে, আর পুরোটা ভরে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কিন্তু জানিও অবশ্যই, অপেক্ষায় থাকবো। এখনের মতো টাটা।